নতুন চমক তোর নামে নীল খামে এবং চল পালাই নামাঙ্কিত দুটো আধুনিক গানের মুক্তির রামধনু। ডি সুধীর প্রোডাকশনস এর হাত ধরে মিউজিক ভিডিও রূপে আজ সমাজ মাধ্যমে মুক্তি পেল তোর নামে নীল খামে এবং চল পালাই নামাঙ্কিত দুটো আধুনিক গান। গীতিকার রাজীবের কথায় ও সঙ্গীত পরিচালক সুধীর দত্তর সঙ্গীত নির্দেশনায় গান দুটো গেয়েছেন রাখি দত্তদেব এবং রাজ বর্মন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে গীতিকার রাজীব এবং সঙ্গীত পরিচালক সুধীর দত্ত জানান, তারা কাজ করে মজার ছলে, খুনসুটি তো চলতেই থাকে। তবে আজ এই বিশেষ দিনে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ গানের উন্মুক্ত আকাশ খুলতে পেরে আনন্দিত। সঙ্গে রাখি দত্তদেব সাংবাদিকদের জানান, আজ এই মিউজিক ভিডিও মুক্তি পাওয়ার পাশাপাশি দিনটি বিশেষ প্রস্তাবমূলক। সদাহাস্য কাইজার খান আনন্দের বার্তায় দেন হাসি মুখে এবং সকলের ভালো লাগবে এই আশাই করেন উজ্জ্বল ব্যক্তিগণ। মিউজিক ভিডিও দুটোর গানের সাথে অভিনয়ে সুমিষ্ট কাইজার খান এবং অভিনেত্রী সুমুখশ্রী দেবলীনা দত্ত ও সুনন্দাকে দেখা যায়। আশা ভরা চোখে বলা যায়, গান দুটি মানুষের কাছে চমৎকার বার্তা দেবে।
আচ্ছা, নীল রংটা কেন? নীল তো কল্পনার প্রতীক, তো লাল তো হতে পারতো।
না, অ্যাকচুয়ালি আমরা ভ্যালেন্টাইন্সটা মনে করি যে শুধু লাভার্স লাভার্সকে দিতে পারে, কিন্তু তা নয়।
আচ্ছা,
ভ্যালেন্টাইন্স আমার মা হতে পারে, বাবা হতে পারে, সবার জন্য।
এক্স্যাক্টলি।
তার জন্য নীলটাকে বেছে নেওয়া হয়েছে। নীল আকাশের মতো হোক ভালোবাসা,
আকাশের মধ্যে, যার কোনো সীমা
উদার।
আকাশের মতো উদার হোক।
নেই।
अच्छा फील हो रहा है ये फर्स्ट टाइम ये काम किया, इतना सपोर्ट किया है सुधीर सर ने, बहुत ही सपोर्ट किया है और बहुत ही अच्छा लग रहा है।
बंगाली एक्टर्स पीछे देवलीना जी है आपके साथ, किरदार निभाए।
हाँ, बंगाली एक्टर एक्टर से पीछे देवलीना भी है, उनके साथ काम किया फर्स्ट टाइम, तो काम करके भी बहुत अच्छा लग रहा है और बहुत सपोर्ट भी किया है पूरा टीम मिलके।
अरे ये जो पूरा फिल्म का जो शूटिंग हुआ, इसका तक आपका जो एक्सपीरियंस है वो थोड़ा शेयर कीजिए।
एक्सपीरियंस है मीन्स हमारा तो ये फर्स्ट टाइम आया है यहाँ पे इंडस्ट्रीज में, पहले तो कभी आया नहीं था। अभी सर ने फुल सपोर्ट किया, अभी दस दिन में सर ने पूरा मुझे तैयार किया, बोला करना पड़ेगा मुझे कुछ। तो हम एक्चुअली दुबई में।
ও ও আমাকে আমার গান চেয়েছিল কিছু, যেটা আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনে দুবাইতে হয়, অনেক জায়গায় প্রোগ্রাম হয়। তো ওদের ওখানে আমার তিনটে গান সিলেকশন হয়েছে, দুটো বাংলা গান, একটা হিন্দি গান। এই দুটো বাংলা গান আমাকে বলাতে আমি ওকে উপহার দিলাম।
বাহ,
ঠিক আছে? আর ও খুব ভালো ছেলে। আর ও কিন্তু মিউজিক্যাল না হয়েও যে ওদের মধ্যে মিউজিক্যাল যে ট্রেন্ডসটা, ওর যে চাহিদা, ওর যে আবেগ, এটাতে আমি কিন্তু অনেকটাই মানে ওতপ্রোতভাবে ওর সঙ্গে মানে জড়িয়ে পড়েছি। কারণ ও কিন্তু মিউজিক্যাল নয়, কিন্তু ওর যেটা হচ্ছে যে ও ডায়মন্ড মার্চেন্ট ওখানকার, তো মানে এক নামে সবাই চেনে ওকে, কিন্তু ও ইন্ডিয়ান, কিন্তু ওখানে জবের সূত্রে ওখানে থাকে, তো সেই
বাহ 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 বাহ।
এই গানের যে নাম আমরা দেখতে পাচ্ছি যে তোর নামে নীল খামেন, নাম থেকেই বোঝা যাচ্ছে রোমান্টিক একটা আপনি মিউজিক্যাল তৈরি করেছেন।
সূত্রে আমার একদম।
তো রোমান্টিক বাংলা গান, এটা আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি বেশ আগেও দেখিয়েছেন। তো এক্ষেত্রে এই গানটা মনে হচ্ছে কতটা যে আমাদের বাঙালি যারা সঙ্গীত প্রেমী বা যারা মিউজিক ভালোবাসে, রোমান্টিক মিউজিক, তাদের কতটা ছাপ ফেলবে?
খবরে সুনন্দার সাথে bureau report, S B world news.